এখন বন্ধুরা পয়লা বৈশাখে আমি কি রান্না করছি, এটা হচ্ছে উচ্ছে আলুর তেতো, পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এইদিকে এই এটা কি শাক জানি না, পরে বলবো তোমাদের। আর এইদিকে এই যে মাংসটা ম্যাগনেট করে রেখে দিয়েছি দই দিয়ে, দই আর একটু লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে ফুলেশ্বরী শাক, সব থেকে দামি শাক এটা। তা ফুলেশ্বরী শাককে আমি কি মশলা দিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর আর এদিকে পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা আর এইদিকে নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে বেটে নেই। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কার তেজপাতা দেওয়া হচ্ছে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ, শিলে বাটলে লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, টমেটো, এবার দিয়ে দিচ্ছে রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছে আদা বাটা, এবার দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। কষার সময় অল্প একটু দিয়ে দিচ্ছে, আর নামানোর সময় অল্প একটু দেওয়া হবে। অন করেছো না? হুম। দেখুন বন্ধুরা, মাংসটাকে দিয়ে এবার সুন্দর করে কষানো হচ্ছে। দেখুন বন্ধুরা, কালার করার জন্য একটু গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে।
হচ্ছে। আর মাংস থেকে হালকা জল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, মিট মশলাটা দিয়ে কষানো হচ্ছে। আর মিট মশলাটা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো জিনিসের একটা গ্যাস গন্ধ থাকে, সেই গ্যাস গন্ধটা থাকবে না, তার জন্য। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদ। হলুদটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য, আর সুন্দর করে মাংসটা কষানো হবে ওই জন্য। দেখুন বন্ধুরা, মাংসটাকে সুন্দর করে কষানো হয়ে গেছে আর মাংসের থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর আমরা জলটা একটু বেশি দেবো, দিয়ে সুন্দর করে ফুটিয়ে জলটাকে আবার ছোট্ট করে নিয়ে আসবো। মাংসটা কষা কষা করব, কিন্তু আমরা পরিমাণে একটু জল বেশিই দিই মাংসতে, তাহলে মাংসটা খেতে টেস্টি হয়। তা দেখুন বন্ধুরা, মাংসের ঝোলটা অনেকটা কমে যাচ্ছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের পুকুরে এই এক বালতি খাবার নিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কষার সময় ধনিয়া পাতা দিয়েছিলাম, এবার ঝোলে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মানে হয়ে যাচ্ছে মাংসটা। দিচ্ছি গরম মশলা। দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, তরকারিতে দিয়ে দিচ্ছি ঘি।
দিয়ে
তাই এই ঘিটা নামানোর একটুখানি আগে দিলে মাংসটা খেতে খুব টেস্টি হয়। আর আমি আমের চাটনি আর কুমড়ো ফুলের চপ রান্না করেছিলাম, তাই সেগুলো তোমাদের ভিডিও দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর এইদিকে দেখুন, পয়লা বৈশাখে আমি পাঁচ ছ রকম রান্না করলাম। আর রান্না বান্না করে রেখে আমরা সন্ধ্যেবেলা আবার একটু বেরোবো। তা কোথায় যাচ্ছি ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তা চলো গিয়ে আমরা দেখাবো মাকে কেমন করে সাজায়। তা দেখুন বন্ধুরা, অনেক স্টেশনারির দোকানও এসছে এখানে। আর পয়লা বৈশাখের দিনই এই উৎসবটা, মায়ের পুজোটা হয়। তা দেখুন বন্ধুরা, এখানে মায়ের গানও হচ্ছে। আর এরপরে আরও লোক আসবে এখানে ভিড়ে, তখন জমজমাট হয়ে যাবে। আর মাকে দেখুন, এখন গলায় অল্প মালা আছে, আর পরে কতটা মালা হয় মাকে পুরো দেখাই যাবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।